আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green TV YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এটা টোটালি কিন্তু মোটরসাইকেলের ইঞ্জিন এবং মোটরসাইকেলের ফিচারের এ টু জেড। তো আমরা যেই চাকাটি সামনে দিচ্ছি এটা হচ্ছে মোটরসাইকেলের চাকা, আমাদের নিজস্ব পক্ষে এল সিস্টেম করা, তিনটা চাকাই কিন্তু এল সিস্টেম করা। এটা মোটরসাইকেলের টায়ার টিউব এবং সামনের সকেট জাম্পারও মোটরসাইকেলের, সামনে লাইট দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন গাড়িটি। তো এই যে গাড়ি আমরা কিন্তু দীর্ঘ অনেক বছর কিন্তু বিক্রি করি, আর এগুলা রিকন্ডিশন গাড়ি। অনেকে হয়তো বা দেখে ভুল করতে পারেন বা ভুল ভাবতে পারেন যে এগুলো নতুন, আসলে এই গাড়িগুলো রিকন্ডিশন। আমরা যে ইঞ্জিনটি দিছি এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির একটি ইঞ্জিন। ইঞ্জিনটি রিকন্ডিশন এবং টোটালি গাড়িটা রিকন্ডিশন। চাবি আছে টোটালি মোটরসাইকেলের মতনই। এটা চালানোর ক্ষেত্রে মোটরসাইকেলে যারা মোটরসাইকেল চালান বা মোটরসাইকেলের গিয়ার সম্বন্ধে ধারণা রাখেন তারা অনায়াসে গাড়িগুলো চালাতে পারবেন এবং এটা সার্ভিসিং যে কোনো মোটরসাইকেল গ্যারেজে করতে পারবেন, কারণ এটা টোটালি কিন্তু সব কিছু মোটরসাইকেলের, অর্থাৎ বলা যায় তিন চাকার মোটরসাইকেল। তো পিছনের চাকাও কিন্তু একই সাইজের, এল সিস্টেম, দুইটা চাকাই এল সিস্টেম এবং দুই পঞ্চাশ সতেরো সাইজের টায়ার টিউব। তো এটা টোটালি কিন্তু মোটরসাইকেলের ফিচারের, এটা চালাতে চালানোর ক্ষেত্রেও মোটরসাইকেল। আর এটা চারটা গিয়ারের গাড়ি, আপনার চার গিয়ার অনুযায়ী বিভিন্ন রাস্তার ক্ষেত্রে কিন্তু গিয়ার অনুযায়ী চালাতে হয়। তো এটা চার গিয়ারের গাড়ি। আর এটা কিন্তু পেট্রোল এবং অকটেন চালিত গাড়ি, এক লিটার পেট্রোলে চল্লিশ কিলো যেতে সক্ষম। আর যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি তেল ধারণ ক্ষমতা। আর এই যে গাড়িটি এটা হচ্ছে ড্রাইভার সহ আট সিটের গাড়ি। এটার পিছনে সিটটিতে তিনজন এবং মাঝের সিটটিতে দুইজন, ড্রাইভার সহ সামনে তিনজন। মাঝে যে সিটটি দেখতে পাচ্ছেন আপনারা যে বিভিন্ন মাল নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই মাঝের সিটটা তুলতে পারবেন, তুলে কিন্তু আপনারা এই ফুল বডিতে আপনারা কিন্তু মাল তুলতে পারবেন। অনেক ভাই প্রশ্ন করেন যে এই গাড়িগুলো কীরকম লোড নেয়। এই গাড়িগুলো আপনার চোদ্দ তেরো চোদ্দো মন লোড নিয়ে যে কোনো রাস্তায় অনায়াসে চলতে পারে। এবং অনেক ভাই প্রশ্ন করেন যে এই গাড়ি ব্যাক গিয়ার আছে কিনা। তো টোটালে এই গাড়িটার ব্যাক গিয়ার নাই। আর এই গাড়িগুলো জায়গায় ঘুরে খুবই অল্প জায়গায় কিন্তু এই গাড়িটি ঘুরে যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা হ্যান্ডেল, এবং এই গাড়িটা কিন্তু এইভাবে গাড়িতে বসে কিন্তু আপনি গাড়িটা জায়গায় ঘুরতে পারবেন। মাত্র ছয় ফুট রাস্তায় কিন্তু এই গাড়িটি জায়গায় ঘুরাতে পারবেন। আর এই গাড়িটি আমরা বিক্রি করলাম গাইবান্ধা এক ভাইয়ের কাছে, এবং আরেকটা গাড়িও আমরা বিক্রি করছি যেটা হচ্ছে লাল গাড়ি সামনে দেখতে পাচ্ছেন। এটাও পটুয়াখালীর এক ভাই নিছে। এটার কাজ আনকমপ্লিট, কিছুক্ষণ সময় লাগবে যেটা কমপ্লিট করার জন্য। তো এই যে গাড়িটি, এই গাড়িটি আমরা যার কাছে বিক্রি করলাম তো সেই ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো। দেখতে পাচ্ছেন গাড়িটি, এবং অন্যান্য গাড়ির মতনই কিন্তু ফিচার একই। যারা আমার আগের ভিডিও দেখছেন তারা তো দেখছেনই, আর যারা দেখেন নাই আমার আরও ভিডিওতে দেখতে পারেন আমার চ্যানেলের ভিতরে ঢুকে। তো আমরা একটু কথা বলবো যে ভাই গাড়িটি কিনছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ,
মাসুদ ভাই। আসছেন কোথা থেকে?
আসছি গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে আসতে অনেকটা সময় লাগছে, এবং এখানে এসে আপনার কোনো প্রবলেম হয়েছে কিনা?
না না না, কোনো প্রবলেম হয়নি ইনশাল্লাহ। আপনি যা আমাকে রিসিভ করে নিয়ে আসছেন মোটরসাইকেল দিয়ে,
জি জি জি। অনেকে কিন্তু
এখানে থাকা খাওয়া কোনো মানে কোনো সমস্যাই নেই এই জায়গায়।
তো আমার গত ভিডিওতে কিন্তু এই যত ভিডিও করছি, যতবার ভিডিও করছি বা যারাই আমার কাছে আসছে একই কথা বলছে।
ঠিক আছে,
তো অনেকে এই কথা বলার পরও কিন্তু বিশ্বাস করে না। তো বিভিন্ন রকম ভাবলে তো বিভিন্ন রকমই ভাবা যায়।
এবার আমি নিজে নিজেই এসে দেখলাম যে না, কোনো সমস্যা নেই এই জায়গায়, একদম আমার বাড়ি আর এই বাড়ি সেম।
জি জি জি। আর বর্তমান যে ডিসকাউন্ট চলতেছে, আমরা পঁয়ষট্টি হাজার টাকা গাড়ির দামের ভিতরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া, ডিসকাউন্ট পাইছেন যে, এবং ভিডিওতে যা বলা এবং বাস্তবে গাড়ি তো একই।
হ্যাঁ পাইছি পাইছি, হ্যাঁ একই।
জি। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটি নিয়ে উনি আইনকার রুজি করতে পারে। এবং আমরা এই যে গাড়িটি বেশি পটুয়াখালীর ভাইয়ের কাছে, এটাও কমপ্লিট হওয়ার কমপ্লিট করতেছি, আর এটাও আমরা ডেলিভারি দেবো আজকেই। তো এই গাড়িটা আমরা এখনই কিন্তু কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে পাঠিয়ে দেবো। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু এই গাড়িটি কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে চলে গেল। আর আমাদের নেক্সট যেটা হচ্ছে পটুয়াখালীর গাড়িটি, এটাও আমরা কুরিয়ারে দিব। তো ভাই দেখতে পাচ্ছেন উনি কিন্তু এই জায়গায় থেকে কিন্তু গাড়িটা কমপ্লিট করতেছে এবং তার কথাও আমরা শুনবো। প্রিয় দর্শক, হ্যাঁ, পটুয়াখালীর যে ভাই গাড়িটি নিচ্ছে এটা এখন কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাড়িটি। আর এই গাড়িটি হচ্ছে <clears throat> ওই গাড়িটির মতনই ছোট গাড়ি, এটাও কিন্তু ড্রাইভার সহ আট সিটের গাড়ি, ছোট গাড়ি। আর সামনের চাকাও এটা মোটরসাইকেলের নিজস্ব প্রক্রিয়া এল সিস্টেম করা, এবং সামনে এটা এলইডি লাইট দেওয়া আছে, এটা লাল রঙের। এবং ওয়ালটন কোম্পানির একশো সিসি রিকন্ডিশন ইঞ্জিন দেওয়া আছে। এটা তো মিটার, চাবি এবং পিছনের চাকা কিন্তু এল সিস্টেম চাকা, নিজস্ব প্রক্রিয়া এল এল সিস্টেম করা যেটা। পিছনে সিটে তিনজন, মাঝখানে সিটে তিনজন এবং ড্রাইভার সহকারে সামনে তিনজন। তো এই গাড়িটি কমপ্লিট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই গাড়িটি আমরা কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে পাঠিয়ে দেবো। তো উনি শুরু থেকে, একেবারে শুরু থেকে কিন্তু এই গাড়ির কাজের সময় কিন্তু উনি ছিল এবং ওনার বাচ্চার নাম লিখে নিয়ে গেছে পিছনে। তো প্রিয় দর্শক, আমরা একটু কথা বলবো যে ভাই গাড়িটি কিনছে এবং কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, নাম কি আপনার?
মোহাম্মদ সবুজ হোসেন।
সবুজ ভাই। তো সবুজ ভাই, আপনি তো পটুয়াখালী থেকে আসছেন এই গাড়িটি কিনতে। তো আমাদের বলা কথা এবং কাজের মধ্যে কোনো পার্থক্য পাইছেন কিনা বা কোনো কিছু?
না, এরকম কিছু হলে আপনাদের কথা কাজে মিল আছে, প্লাস আপনাদের এখানে আসার পর আপনাদের ব্যবহার আমরা সন্তুষ্ট ভাই।
জি জি। তো এই যে গাড়িটি, এই গাড়িটি কিন্তু একেবারে রং করা ছিল, শুধুমাত্র রং করা ছিল, উপরে লাল রং করা ছিল, সেখান থেকে কিন্তু আপনি একেবারে জিরো থেকে কাজটা আপনি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
তো অনেকে বলে যে ভাই এই গাড়ির কাজকর্ম কর্ম নিয়ে কিন্তু সন্দেহ করে, তো সেক্ষেত্রে আপনার এই গাড়ির ওয়ারিং, তারপরে ইঞ্জিনের কাজ, সব কাজই তো আপনার সামনেই করা হয়েছে, সব কাজ তো করা হয়েছে, ইঞ্জিনের কাজ করা হয়েছে, ওয়ারিংগুলো,
হ্যাঁ, আমার সামনেই করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিস্টনের কাজ করে দিয়েছে, তারপরে হেডের কাজ করে দিয়েছে, অনেক কাজ কাম করে দিয়েছে।
ওয়ারিং যে সব নতুন, ব্যাটারিও নতুন,
ওয়ারিংসের তাও নতুন করে সব কিছু নতুন, মিটার মিটার হ্যাঁ ব্যাটারি নতুন দিয়েছে, মিটার নতুন লাগাই দিয়েছে।
লাইট, সিগন্যাল লাইট সবই তো নতুন, সব এ টু জেড সব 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 কাজই তো করা হয়েছে, চাকা চেঞ্জ করা হয়েছে, সব কিছুই করা হয়েছে।
হ্যাঁ, সব নতুন করে দিয়েছে, হেডলাইট থেকে সব নতুন করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তিনটা চাকা চেঞ্জ করে দেওয়া হয়েছে।
তো এই কাজের ভিতরে কোনো সন্দেহ আছে কিনা?
না, কোনো সমস্যা নেই।
কাজের ভিতরে তো কোনো ডুপ্লিকেটই নাই।
না না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো অনেকে সন্দেহ করে, কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনি যেহেতু আজকে প্রায় তিন দিন আছেন এই গাড়ির পিছনে, তিন দিন লাগছে আমাদের কাজ করতে, তো সেক্ষেত্রে সবাই তো আর এসে কাজ থেকে করে বুঝে নিতে সম্ভব না, তো সেক্ষেত্রে আমরা কিন্তু গাড়ি কমপ্লিট করে রাখি।
তিন দিন।
তো অনেকে সন্দেহ করে, তো সেক্ষেত্রে আপনি শুরু থেকে ছিলেন, তো কোনো তো ডুপ্লিকেট হয় নাই।
না, এখানে সন্দেহের কিছু নাই ভাই, এখানে সন্দেহের কিছু নাই।
জি জি। তো এই যে গাড়িটি আপনি কিনলেন, এই গাড়িটির প্রতি আপনার আগ্রহ কেন হলো?
আগ্রহ হচ্ছে জাস্ট এখন যারা অটো কিনে, বা আমি এর আগে অটো চালাইছি ভাই, কিন্তু অটোর যে খরচ বর্তমানে, ব্যাটারি প্রায় সত্তর পঁচাত্তর হাজার টাকা বছরে চেঞ্জ করতে হয় ভাই, এর বছর আগেও শেষ হয়ে যায় ব্যাটারি, প্লাস ঠিক মতো বিদ্যুৎ থাকে না, মাঝে মাঝে দেখা গেছে আপনার চার্জারও হঠাৎ করে পুড়ে যায়, কন্ট্রোল বক্সের সমস্যা হয়, নানান সমস্যা হয়।
জি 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 জি
যার কারণে দেখতেছি এটা মোটামুটি আমার বিদ্যুৎ থাকা না থাকুক যে সমস্যা না, দেখা গেছে আমি তেল হলে আমি যে কোনো মুহূর্তে চালাতে পারবো আমি।
জি জি এবং সার্ভিসিং খরচও খুব কম।
হ্যাঁ, সার্ভিস অন্য অন্য গাড়িতে আমি দেখলাম মোটামুটি অনেক কাজ, আর যে কিছু কাজ কাম দেখলাম মোটামুটি দেখে দুই চারবার নিজে করে নিজে এ কাজ করা যাবে, এক ইঞ্জিন ব্যতীত।
জি জি জি। তো এই ভাইজন দোয়া করবেন যাতে এই গাড়িটি নিয়ে উনি আয় ইনকাম রুজি করতে পারে। তো এই গাড়িতে লাইট, সিগন্যাল লাইট সবই আছে এবং এটা সেলফও স্টার্ট হয়। আমাদের টোটালি যতগুলো গাড়ি আছে সবই কিন্তু সেলফ স্টার্ট হয়। হ্যাঁ, সিগন্যাল লাইট এটা আছে, ডান পাশে সিগন্যাল লাইট সামনের এবং পিছনেও সিগন্যাল লাইট আছে। এই যে এটাতে কিন্তু ইমার্জেন্সি মোডও আছে, পিছনে দুইটা সিগন্যাল লাইটে জ্বলে এবং সামনেও কিন্তু দুইটাই সিগন্যাল লাইট জ্বলে এবং হেডলাইট আছে। এটা টোটালি কিন্তু মোটরসাইকেল ফিউচারের এবং সব কিছু কিন্তু মোটরসাইকেলের মতনই, চালানোর ক্ষেত্রেও মোটরসাইকেলের মতনই, আবার সব কিছু কিন্তু মোটরসাইকেলের। অনেকে ভাই প্রশ্ন করে যে এই গাড়িগুলো কোথায় নিয়ে আমরা সার্ভিসিং করবো, যেহেতু এই গাড়িটি নিয়ে উনি চালাবে, সেই ক্ষেত্রে সার্ভিসিংয়ের বিষয়টা অনেকের কিন্তু মাথায় আসে না যে নতুন। তো বিষয়টা হচ্ছে কি, এটা মোটরসাইকেল টোটালি, বা এটা মোটরসাইকেলের বাইরে কিছু আছে কি না,
না, মোটর সাইকেলের বাইরে কিছু নাই ভাই, সম্পূর্ণ সব মোটর সাইকেল, পিছনে ব্রেক থেকে শুরু করে সবই মোটর সাইকেল।
সার্ভিসিং তো যে কোনো জায়গায় করা যাবে, সব মোটরসাইকেলের গাড়িতে, সব মোটরসাইকেলে সব মোটরসাইকেলের সার্ভিসিং আপনারা করতে পারবেন যে কোনো গাড়িতে। তো প্রিয় দর্শক, এইটা আমরা কমপ্লিট হয়ে গেছে, এটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
এই যে এটা কিন্তু টোটালি মোটরসাইকেলের মতন, এটা সেলফও স্টার্ট হবে। গিয়ার আছে নাকি না?
হুম।
অলরেডি কিন্তু আমাদের এই মিশুক স্টার্ট হয়ে গেছে সেলফে। অনেকে ভাই সাউন্ড সম্পর্কে বলেন, তো সাউন্ড সম্পর্কে আচ্ছা এখন কিন্তু স্টার্ট আছে, আপনারা সাউন্ডও শুনতে পাচ্ছেন এবং আমরা কথাও বলি। তো অনেকে বলে যে বিকট সাউন্ড, তো আপনার কাছে কি মনে হয়?
না না না, জাস্ট একদম মোটর সাইকেলের মতো সিম্পল সাউন্ড।
মোটরসাইকেলের মতো সিম্পল সাউন্ড, স্বাভাবিক সাউন্ড তো অস্বাভাবিক নয়।
হ্যাঁ স্বাভাবিক।
তো এটা সেলফি স্টার্ট হবে, কিকও স্টার্ট হবে। আর টোটাল এই গাড়িটা কিন্তু রিকন্ডিশন, এই গাড়ি কিন্তু নতুন না ভাই, রিকন্ডিশন।
না না, নতুন নতুন।
কিন্তু আমি যদি বলি নতুন, অনেকে বিশ্বাস করে নেবে,
হ্যাঁ, এখন যে অবস্থায় করা হয়েছে তো বোঝার কিছু নাই যে পুরাতন গাড়ি।
অনেকে বিশ্বাস, বোঝার কিছু নেই। জি জি, এইখানে চাবি ছাড়া কিন্তু স্টার্ট হবে না, এটা হচ্ছে চাবি, চাবি ছাড়া এটা স্টার্ট হবে না, টোটাল মোটরসাইকেলের মতনই। তো যারা গাড়ি নিতে চান, আমাদের কাছে গাড়ি আরও কমপ্লিট হচ্ছে বর্তমানে, এখন গ্যারেজে গাড়ি কমপ্লিট নাই, কমপ্লিট হচ্ছে, দুই একদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন আমার ডিসপ্লেতে দেখানো নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। যান যান। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে এই গাড়িটি কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে চলে গেল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।